সবার মনের মতো হব বলে পৃথিবীতে আসিনি। আমাকে কারা ঘৃণা করলো তাদের দেখার সময় হয়ে ওঠে না। যারা ভালোবাসে তাদের নিয়ে চরম ব্যস্ত আমি। আমার কাছের মানুষের সংখ্যা হাতে গোনার মতো। আমি জানি এই সংখ্যাও এক সময় কমে আসবে। অনেকেই আছে সামনে এসে হাসি মুখে কথা বলে, তবে তাদের মধ্যে সবাই আমাকে ভালোবাসে না। আমার হাতের কাছে পৃথিবীর অনেক তিতো সত্য আছে যা আমি জানি। মুখোশের আড়ালে অনেকেই প্রিয় বন্ধু অথবা আত্মীয় হয়ে উঠেছে। মুখোশ ছাড়া তারা মানুষের শব্দের অর্থ ধরে রাখতে জানে না। আমি এমন অনেক কাছের মানুষ এড়িয়ে চলি। পরিচয় অনেক দিনের বলে মুখোশের উপর বলতে পারি না যা আসলে বলে দেওয়া দরকার। কাছে অনেক মানুষ থাকে যারা আসলে শত্রুপক্ষের চেয়ে জঘন্য। আপনার ব্যক্তি জীবন একান্তই আপনার, তা নিয়ে যাদের মাথা ব্যথা থাকে সে যে হোক, এমন আগাছা পরিষ্কার করে ফেলা উত্তম। মরে গেলে কেউ কাউকে মনে রাখে না। বেঁচে থাকাকালীন আপনি কেন অযথা তাদের কথা ভাববেন বলুন?